বাড়িতে তো শান্তি হলে বিড়ি খাবো, চেম্বারে বইয়া শান্তি হলে বিড়িও খাওয়া যায় না। সোজা কথা, মানুষ আর মানুষ, রুগী আর রুগী, এত রুগী দেখতে দেখতে আমি নিজেও আদামর হয়ে গেছি।
এই ডাক্তার সাহেব, হাই রে, আপনি যে ভাই একটা অশান্তি করেন, আপনার লগে চাকরিটা নেওয়াটাই আমার সবচেয়ে বড় ভুল হইছে।
তুমি কমান্ডার কমান্ডার না থাকবা, বুঝছো? তুমি ডাক্তারের পার্টনার কোনো শুনতে পাবা না। তুমি লোক আমার কমান্ডার হেবা মতো, তুমি আমার টাকা করো কেন?
ওই কম্পাউন্ডার সম্পাউন্ডার ওই তো আমি বিপদে পড়ছি, বুঝেন নাই? মানুষের বাড়িতে যদি কামলা দিয়া খাইতাম, যদি ঘর মুছা দিতাম, তাও আমার ভালো ছিল।
এটার সাথে এটা কত শান্তি তুমি জানো? আমি না একটুটা বইয়া বইয়া বিড়ি খাইতেছি, এবার রুগীর ঠেলা বিড়ি খাই খাবার বেরি
শান্তি না ঘোড়ার ডিম। আপনি বিড়ি খাইতাছেন, ওদিকে রুগীর আমার গুতাইতাছে।
কি রুগী কয়টা ধরেছে?
রুগী তিনটা সিরিয়ালে দাঁড়ায় রইছে, বারবার কইতাছে যে ডাক্তার সাহেব কই, ডাক্তার সাহেব কই। আর আপনি এটা কোন স্বভাব? আমি জীবনে বহু ডাক্তার দেখছি, আপনার মতো বিড়ি খোর ডাক্তার দেখি নাই।
খাবেন একটা? ও সরি, মহিলা মানুষ
আপনি কি আমার কথা বুঝেন? আমি বাংলা কথা কইতাছি, আপনি কি বুঝেন?
হ্যাঁ বুঝতেছি তো।
তাহলে আপনি এত বিড়ি খান কে?
আপনাকে জন্য না ভালো আমি বিড়িটা খাই না, সিগারেটটা খাই না, বুঝছেন? আপনি টাকা তার উপর থাকেন, আমি কত রুগী দেবো? আমি রুগী দেখতে দিতে আমি নিজেই রুগী হয়ে গেছি গিয়া।
রুগী হবেন না, দুইটা মিনিটও তো বিড়ি ছাড়া আপনি থাকতে পারেন না। সুযোগ পাইলে একটা ধরাই দেন সিঙ্গা, এই সিঙ্গা না লাগাইলে আপনার হয় না।
তোমার খালি এইটাই চোখে পড়ে, আর কোনো চোখে কিছু চোখে পড়ে না। আমি তো ব্যাগ রুগী দেখি, এটা চোখে পড়ে না, তোমার খালি বিড়িটা চোখে পড়ে।
চিকিৎসা আপনি করেন গা সোনার সান পিতলা কুকু, খালি বিড়ি টানা রূপরে থাকেন। আর এই যে শুনেন, আপনি চিকিৎসা করেন না, চিকিৎসা কি আমার বাপে করব? আপনি ডাক্তার হইছিলেন কে? আপনি অন্য কোনো কাম কাজ শিখছিলেন না?
চলো রুগী আইছে কয়টা?
কেডা চলবো?
তিন চারটা রুগী আইছে, ওই তিন চারটা রুগী সামাল দেয় না, কিসের কম কম বান্ডু আরিছে?
তিন সাইড
হ্যাঁ
আপনি চাকরি করবেন না, টাকা দিয়ে দেন জায়গা।
না শোনা কম।
দূর, আপনার মতো বেড়াইমা মানুষের চাকরি করতে করতে আমি নিজেই বেড়াইমা হয়ে যাইতেছি। বাড়িতে রান্নার সময় পাই না, জামাইয়ের সময় দেওয়ার সময় পাই না।
আরে চাকরি গেলে পরে জামাই রে সময় দেন দেবো না, জামাই রে সকালে রান্ধতে থিয়াবা, আবার রাইতে রান্ধা।
বিড়ি ডাক্তার নিয়ে জীবনটা আমার শেষ হয়ে গেল। আপনার লোক কোন বাড়ির সংসার করে কোনছে না?
আরে আমার আমার বউ আছে, তো বউ না কি কি এত পায় জামাই।
বউ আছে? সেটা বউ না পায়জামা?
আহ
খারান কই যান আপনি? আপনার বউ ডিভোর্স দিয়ে দিবেন।
ও ডিভোর্স দেয়, আমি বউ ছাড়া থাকবো না, তুমি বিয়ে বাবা।
বউ ছাড়া আপনি থাকবেন, আমিও জামাই ছাড়া থাকবো। কারণ আমি যদি আমার জামাইয়ের লগে থাকানোর সময় না পাই, আপনি বউর লগে থাকবেন কেমনে? হ্যাঁ,
ও আপনি তো ভালো দক্ষ দর্শন দেখা যায়।
তাই আবার কি?
হ্যাঁ আপনি জামাই ছাড়া থাকেন নাকি সারা দিন? আপনি জামাই সারা দিনে থাকেন না, রাইতে জামাই নিয়ে থাকবেন হইয়া, বুঝছেন?
রাইতে
জামাই দিনে কাম করবো, আপনি দিনে চাকরি করবেন।
রাইতে তো আপনার ফোনের বেলায় আমি থাকতে পারি না। মিনিটে মিনিটে ফোন দেন, ফোন দিয়ে কোন হাই কম্পাউন্ডার অমুক জায়গায় বলা যাউন লাগবে, কয়জন রোগী আছে একটু খবর নিয়ে দেখো তো। আপনারা তো রোগীর খবর নিতে নিতে আমার জীবনটা তামা তামা করতে পারি না।
কম না সংসার ঠিক মতো করা হারেন না। এরপর থেকে শুধু তুমি, এরপর থেকে ফোন করবেন না, হাতে নাও।
কথা আছে, বিড়ি কিন্তু আর একটাও খাইতে পারবেন না আজকে সারাদিনে।
হ্যাঁ চলো চলো দেখি,
না আপনি শর্ত দিলে আমি যাবো, নাহলে আমি বাড়ির দিকে যাবো।
যাও হাতে নাও,
মনে থাকে যেন। আর একবার যদি বিড়ি ধরেন তাহলে আমিও ধরাম বিড়ি।
যাও যাও। তিরিশ আমার একবার থাকে না, হাত গাড়ি না তিরিশ হাজার।
হ্যাঁ ওই ডাক্তার কইছে কি? হ্যাঁ,
আব্বা ডাক্তারে তো কইছি, কিন্তু ডাক্তার এখন আহে না কে এটাই তো বুঝতাছি না।
ডাক্তারে কি টাকা পয়সা দেশ, নইলে ডাক্তার চিকিৎসা করবার নাকি আবো নাকি? আমি এটাই বুঝিনি। হ্যাঁ
তোমার এই ফাও কথা না আব্বা আমার ভাল লাগে না, বুঝো নাই? ডাক্তারের টাকা না দিলে ডাক্তারকে মাংনা মাংনা চিকিৎসা করে দিয়ে যাবা কও?
তা ঠিক আছে, কিন্তু ডাক্তার আইতে এত দেরি করতেছে কে? না আমি যখন মরে যাব গা তখন ডাক্তার এনে খেলে আমার চিকিৎসা করবো, আর করবো যে টেকা দেন, আমার বিজির দেন।
আব্বা একদম ফাও কথা কই আছে, তুমি একটু চুপচাপ ঘুমাও, ডাক্তার আইলে আমি তোমারে ডাক দিমু নে।
তুই তো আমার ঘুমাবার কস, আমার তো ঘুমা হয় না। আমি যখন ঘুমাবো না তখন একবারে ঘুমাবো, সেই সময় বুঝবি, বুঝোস নাই?
মরা ডাক্তারে আট দশ বার ফোন করছি, সেই ডাক্তার কি কই গেছে গিয়ে মরছে আমি কেমনে কম কও?
কিছু কিছু ডাক্তার আছে ওরা হলো টেকা খালি
হ্যাঁ
এই বাড়ি এই বাড়ি
খায়। হ্যাঁ হ্যাঁ
এইবারই
এটা রুগী
হ্যাঁ
এইটাই রুগী।
কি হয়েছে? রুগীর কি হয়েছে কি?
কি হইছে আপনার?
আরে
এই
এই চাচা, দূর, আমার দেহন লাগবো না।
আরে কমান্ডার, ও ধাক্কা দাও, রুগীটা বিপদে শুয়ে রয়েছে, তুমি ধাক্কা দিতে পারবে না।
আপনি ডাক্তার ডাক্তারের মতো থাকেন, আপনার কাম হইছে চিকিৎসা করা, আর আমার আমার কাম হইছে আমার আতায় ফাতায় দেখা।
আচ্ছা দেখো,
ডাক্তার ডাক্তার ভাই,
এই যে
ডাক্তার কেডা? ডাক্তার হ্যাঁ না আপনি?
আমি নিজে ডাক্তার, আমি নিজে ডাক্তার, এ কমান্ডার
আর হ্যাঁ কি কম্পাউন্ডার দিয়ে এত জুতা আগে জানতাম না তো, ডাক্তারের বাদে কম্পিউটার এই কম্পিউটার কই কিসের খেলা?
আরে খালা, আমার কথাটা তো শুনবেন। আমার তো
হ্যাঁ
আমার তো আতা ফাতা করে দেহন লাগবো কোন জায়গায় সমস্যা, তারপরে ডাক্তারের কাছে দিমু, ডাক্তার চিকিৎসা করে দেখবো কি ওষুধ দেওয়ান লাগবো, বুঝেন নাই?
আমার কাছে রিপোর্ট দেবো, আমি রিপোর্টের অনুযায়ী মনে করি আমি ওষুধপাতি লিখে দেবো, বুঝছো?
ডাক্তার সাহেব হুক্কা মুক্কা কিন্তু টানবেন না, কই দিলাম, ভালো মানুষের মতো।
হ্যাঁ
ডাক্তার বাবা, ডাক্তার বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আ করেন। হ্যাঁ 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 খাইলে বের করতে কানে কোনো সাউন্ড হইতেছে না। ওহো, বিড়ি তো ধরাই নাকি, সেই জন্য সাউন্ড হইতেছে না।
সাউন্ড আইবো কেমনে? হ্যাঁ এই যে ডাক্তার সাহেব, আমি কিন্তু এই যে ধান খেতে আপনারে কই আইছিলাম, মনটা যে কি চায়, ডাক্তার যদি খালি আমার জামাই হতো না, কাপড় যেমনি আশ্রয় আমি খালি আশ্রয়তাম। এই যে
গেদি,
বুঝলাম না, চিকিৎসা বাদ দিয়ে হ্যাঁ আবার বিড়ি ধরাইছে কে?
হুম, ওরা বাবা করো বাবা করো।
হ্যাঁ
করাইতাছি।
আবার উঠোছে।
গেদি রে,
এ চাচা, চাচা আপনার কি গুয়া ব্যথা না মাথা ব্যথা?
এই কি দিয়ে কি কন?
কোন কোন ফিল্ডে দেখবো ডাক্তার?
হ্যাঁ
গোয়া দেখবো তাহলে কোনে রে ওই গেদি, এটা কি বা ডাক্তার আছে?
বুঝলাম না, দুইজনে যে হ্যাকার বিড়ি খোর, বিড়ি খাইতে খাইতে রুগী চিকিৎসা করলে রুগী কি ওষুধ লাগবে না লাগবে।
যাই আমি তো আজকে আমার বন্ধু হইলাম।
বন্ধু পাইছেন?
ওই যে আমার আবার আবার কাজ শুরু হইছে, এটা এটা দেনছে।
গুরু হরেন চাচা, হ্যাঁ
চাচা, আপনার কি বাচ্চা থাকার আশা আছে?
হ্যাঁ
তাহলে আপনার সমস্যাগুলো আমার কাছে কোন?
কি সমস্যা?
আপনার কোন জায়গায় ব্যথা?
আবার সিগারেট খাই।
গুহায় ব্যথা না মাথায় ব্যথা না পিঠে ব্যথা?
আপনার কি সমস্যাটা কোনছে দেখি?
সমস্যা আমার ভালো লাগে না, না কি বাজারে থাকে, কি বাজারে থাকে?
ভালো লাগে না? কি বা ঠেকে? খালি কি বাজান ঠেকে? মানে শরীর দুর্বল দুর্বল, নাজুক নাজুক বাপ।
না না
খালি মনে হয় কি কোলবালিশ জড়াজড়ি করে ঘুমাই, এক খেতার ভিতরে দুইজন।
না,
আমি বুঝি, আমি বুঝি, আপনার চোখ দেখা বোঝা গেছে আপনার কোন জায়গায় জায়গায় ব্যথা।
জায়গায় জায়গায় ব্যথা।
ও বুঝছি।
হ্যাঁ রে রানের খাও জানি চুলকানি গো তোমার।
কমান্ডার, এই যে কালা ইঞ্জেকশন আছে না, ওই বের করো।
হ্যাঁ আছে
এই ইনজেকশন দেওয়া লাগবে না বেন্নাত জাতারে। হ্যাঁ বেন্নাত জাতারে এই বয়সে বিয়ার চুলকানি উঠছে না? এই বানরের বাচ্চা।
আপনি কি হন? আপনি কি হন? মেয়ে হন?
হ্যাঁ
হ্যাঁ, এর মেয়ে।
হ্যাঁ না
আপনি বিয়ে হয়েছে? আপনি আপনার চিকিৎসা দিতেছি,
চিকিৎসা দিন, বড়ি দেন, চিকিৎসা ওই মেশিন না দিয়ে
ডিসপিরিন, প্যারাসিটামল, মনে করেন বেগ কিছুই আপনার দিতেছে। আপনার
ডাক্তার সাহেব, এই যে বাসায় দিবেন কি?
ভালো লাগে না, ভালো লাগে না। আমি
ধরেন ধরেন ধরেন
হ্যাঁ
আমি একটু ঘুরে বলি
ধরেন কমান্ডার, এই আপনার ধরেন, এই যে আপনার
কারে ওই বানরের যাত্রা ধরবো না আমি।
হ্যাঁ ডাক্তার সাহেব, এই যে
হ্যাঁ
কলে কলে তো লাগবো।
এই যে এই যে এই যে, হ্যাঁ
একবারে মনে করছে
মারবেন নাকি ডাক্তার সাহেব? আমি তো গরুর চেয়েও খারাপ। চাচা, আপনার যে বাতের বিষ আর দাঁতের বিষ সবই কমে যাবে এবার।
এই যে ডাক্তার, এই যে ইনজেকশনটা দিলেন, এটা কি এর ইনজেকশন?
বলেন, একবার আপনার বাবা সুস্থ হয়ে যাবো গা।
সুস্থ হবো নাকি বেকায়দা অবস্থা হবো?
ভিজিট দেন, ভিজিট দেন।
আফা, হাসা কথাটা আমি কই, যে ইনজেকশনটা মারছে ওইটা মনে করেন আপনার বাপে দিন দিন প্যারালাইজ হয়ে যাবো, তখন আর যৌবনের জ্বালাও থাকবো না, বিয়ে করার স্বপ্নও থাকবো না।
কোন এইটা কোনো কাম করছেন? হ্যাঁ এই বাপ যদি এখন অসুস্থ হয়ে যায় তাহলে
এটাই কাম।
আসো।
আমরা কামাই করে খাবো কেডা?
যেমন চাই খাওয়া হইব।
হ্যাঁ
ডাক্তার সাহেব, বড়ি টড়ি তো দেখলাম রে মা।
বানরের জাত তোমারে বড়ি দিব, তোমারে যেটা দিছে এটা সারা জীবন এই বিছনায় হয়ে ভুগবা। এখন
কে কি করছে, কি দিছেন দিছে?
ইনজেকশন দেয় নাই, তুমি তোমার হুঁশ নাই, তুমি সুস্থ হবা আর কয়দিন পরে, যে কয়দিন বাঁচতা তার আগেই মরবা, তার আগেই তোমার এই যে কবরে দিয়ে আসা লাগবে।
আমি সুস্থ আমি।
হায় হায় ভাই, তোমার কি হইলো ভাই? ডাক্তারের কোনো খবর নাই, ফোন দিলাম এখানে ডাক্তার সাহেব আয় রেখে। ওই ভাই তোর কি হয়েছে রে ভাই, কথা ক। হায় হায়, হঠাৎ করে একটা কথা বউয়ের মধ্যে হাত দে একবার বলে চলে গেল, ডাক্তারের তো কোনো খবর নাই। এই ময়নাল ভাই, ভাই আমি তো ফোন দিলাম ভাই, আমি ভাই হ্যাঁ ভাই, আমার ভাই জানি কিভাবে হঠাৎ করে বউয়ের মধ্যে একটা স্ট্রোক করলো আর পুরা লগা।
এই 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 যাব যাব, কি হয়েছে নাই? ও আপনার ফোন দিছিলেন? ও বইয়ের মধ্যে ধরে নিয়ে বইরে গেছে গা, এত সিরিয়াস অবস্থা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ সাংঘাতিক অবস্থা।
সিরিয়াসই তো দেখতাছি।
দেয়া দেয় কমান্ডার, তুমি এক কাম করো,
হ্যাঁ
ডাক্তার সাহেব দেখেন না কেন ডাক্তার সাহেব?
এই যে শুরু হয়ে গেছে উক্কা টানা। এই উক্কা না টানলে মনে হয় বেটা নিঃশ্বাসই চলে না। এই যে ডাক্তার সাহেব, আপনার কি আকল বরাদ্দ আছে? সিরিয়াস রোগী মনে হয় কি মরছে।
হুম আমার কথা কই,
গোহেন ডাক্তার সাহেব।
কোনো কিছু কি খাইছাল?
না ডাক্তার সাহেব, আলাপ করে দুজনে বয়ে বয়ে হঠাৎ করে সিনেমার মধ্যে আনারস এসে না, আনারসের নাগাল বুকের মধ্যে হাত দিলে পড়ে গেল গা।
বিড়ি টিড়ি খাইছিল সেটা তাই নাকি? আনোয়ার হোসেন নাগাল দুই তিনটা ঠেক দিয়ে মরে গেল গা।
হ্যাঁ ডাক্তার সাহেব, আমার ভাই হয় ডাক্তার সাহেব, আমি দেন ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমি বিড়ি ধরাইছেন কে ডাক্তার সাহেব?
কমান্ডার
আপনার কাম কাজ দেখে আমার আর ভাল লাগতাছে না, বুঝেন নাই?
ডাক্তার সাহেব বিড়িটা ছুঁয়ে আনেন ডাক্তার সাহেব।
পয়সা আছে কি ডাক্তার সাহেব? অ্যাম্বুলেন্স আনা লাগবো? হাসপাতালে নিব?
আরে ভাইটা কি হইলো
পাসাই কি দু মাটকা থাকেনি?
বলো কি তুমি? তুমি কম বান্ডার তুমি ডাক্তার খবর
আমি বুঝলাম না ডাক্তার সাহেব, আপনি বিড়ি ধরাইছেন কেন দিকে ডাক্তার সাহেব? একটা রোগী মরবার হয়েছে, হেনে আপনি বিড়ি টানতেছেন।
ও সিট আমি বিড়ি খাই ডাক্তার, আমি সব সময় বিড়ির উপরেই থাকি, তুমি বুঝো না কেন?
আপনি এটা কথা বলেন ডাক্তার সাহেব, ডাক্তাররা থাকে পয় পরিষ্কার
দে একটা ঠিসি আছে না, ঠিসিটা বের করো।
হ্যাঁ
হুম চালু করো, কামান কামান।
এই রে
হুম
ভালো কি আর ভাই ডাক্তার সাহেব। ডাক্তার সাহেব নড়ে দেখি।
পয়সা আছে, পয়সা আছে, হাসপাতালে নিয়ে যান, পয়সা যাবো।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
ডাক্তার সাহেব কি করলেন আপনি?
হ্যাঁ একবার কুত্তা মারাটা দিছি।
লাফাইতেছে কি লিগা? জুতের কাম করছেন, মামলা আমনা খাবেন, আমরা খাবেন, বাংলার চাকরি ছেড়ে দিয়ে আমি গেলাম গো। আয়েন
বলে কি?
ডাক্তার সাহেব আমার পায়ে বাবা থেকে নিয়ে দেখি
হ্যাঁ ও দাঁত পাই খাইলে দাও গা।
না না চলতেছে না। এই ডাক্তার সাহেব
হায় রে হায়, বউড়া বাপের বাড়ি যে আবার যে কি একটা ঝামেলায় ফালাইছে। তিন বেলা রাত দেখান নাকি ভাত একবারে সরাইছি, তিন দিনের মধ্যে আর রানবো না, একবারে দুইশো চাই।
জীবনটা আজকে বাপের নাম।
কমান্ডার কমান্ডার
এই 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 কিসে? এই
এই এই কারণ এই শালা বড় ডাক্তার
কমান্ডার
এই কিসে?
ডাক্তার আজকে খুনতে দেখা আজকে। এই শালা বড় শালা বড় বাইরে হাতে মাইরে দেখি দিকা।
ভাই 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 ভাই
হ্যাঁ আমার বাইরে একটা ইনজেকশন দিল, আমার বাইরে কাঁপতে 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 একবার নার মারতে কিচ্ছু চলে না।
হায় রে হায়, শালার বেটাই পড়ছে কি রে?
আমি
এই এই
আমি আসলে আসলে বিড়ি খেয়ে ডাক্তার তো কোন সব বিড়ি খেয়ে ঘুরে বেরোছে আমি বুঝি নাই।
শালা
মনে করেন আমি ওই সুস্থটা বাদ দেয় মানে কুত্তাটা দিয়ে দিছি, এই জন্য মারা গেছে।
তুই ভাত খাস না গাঁজা খাস ডাক্তার, এটা কো আগে তুই গাঁজা খাস না গাঁজা খেলে আমার বাইরে হাতে মাইয়া লাশ নাই।
আমি বিড়ি সিগারেট খাই, গাঁজা খাই না তো। না না নো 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 না খাই না
তুমি
তোর আজকে আমি মাইয়া লাম কোমা কোমা করে লাম আজকে তোর আমি।
ওরে ওরে বান্দা থো, ওরে প্রশাসনের কাছে তুলে দেবো।
না কই না ভাই।
ও কিবা ডাক্তার হইছে আজকে, আজকে ওরে ওর জিবলা বাই করে হামু।
শালা তোর গুরান দিলে থাকে না আয়ানে পাতার মধ্যে এনে একটা ইঞ্জেকশন মারা দিলি আর খালি বিড়ি ডানো শালা তুই আজকে তোর কামু।
আর ভাই আমার খাবেন কিসের নাকি? আমি কি আমি কি খাওয়ার জিনিস আমার খাবেন? আমি ভুলে ইঞ্জেকশনটা দিয়ে আলেছি, এটা আমার দোষ? হ্যাঁ কমান্ডারের দোষ।
আজকে আমি ভুলে
আমার দোষ নাই।
হ্যাঁ তুমি কোন ওষুধ দিছাও?
কার দোষ?
ওষুধ ভুল দিছাও কেন?
এই যে চাচা শুনেন, আমি সব সময় মানুষের বালার লাগে এই ওষুধ দেই।
হ্যাঁ
আজকে হ্যাঁ আমার কয় কি ডাক্তারের ঘরে ডাক্তারে গাঁজা করে ঘরে গাঁজা করে বিড়ি করে ঘরে বিড়ি করে কয় কি কালা শিশিটা দাও। আমি এই যে কালা শিশি দিছি, এটা হচ্ছে কুত্তা মারার ওষুধ।
এই লোকে এই লোকে ওষুধরা বসছে ওই সিরিজের মধ্যে, এ বেড়ি অত্যাচারী লোক
হ্যাঁ
আমার কোনো দোষ নাই।
দৌড়ারে মারার লাগবো আজকে, মাইরে আজকে জেলখানায় যাবো, সারা তোকে মারা করবো আজকে।
আইগা আইগা ডাক্তারগিরি না হিকা ডাক্তারগিরি করবো না।
আই শালা শালা তুই কি করলি আমার বাইরে ক ক কি করলি?
বাবা বাবা, আপনি করে একটা কথা কই, যারা ডাক্তার ভালোভাবে হয়েছেন তারা ডাক্তারগিরি করেন, আর যারা যে আবাতি ডাক্তার হয়েছেন আইল্যান্ডারি চিকিৎসা করেন না, তাহলে মানুষ মারা যায়।